স্ট্রাইক বলার কাফি আর স্ট্রাইক ব্যাটসম্যান মারুফ ব্যাট করলেন। পয়েন্ট অঞ্চলে ফেলে দিয়ে শুভ সূচনা দলের জন্য।
সব অ্যালার্ট থাকো, সব অ্যালার্ট থাকো।
যেমনি তার ব্যক্তিগত এক রান, দলের জন্য রান গিয়ে দাঁড়ালো এক। এখন ব্যাট করবে নবাব, তার বিরুদ্ধে বল করবে কাফি। সামনে আম্পায়ার, তাকে অতিক্রম করে বল করা হলো। শর্ট কভার অঞ্চলে খেলেছিলেন, ফিল্ডিং হয়ে গেল, তড়িঘড়ি করে ফিল্ডিং করলেন, রান নেবার সুযোগ ছিল না। 2 বলে 1 রান। নবাব মামা ব্যাট করবেন, তার এগেনস্টে বল করবেন কাফি। অফ স্টাম্পের বাইরের বল আবারও সজোরে চালিয়েছিলেন এক্সট্রা কভার অঞ্চলের দিকে, কিন্তু পরাস্ত হয়েছেন। ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারলেন না।
রিল্যাক্সে বল তুমি।
যাই হোক, কোনো বিপদ নাই, কোনো অঘটন নাই, রান যা ছিল তাই। এবার অবশ্য লেগ স্টাম্পের বাইরের বল, আম্পায়ার ইলিয়াস ভাই ওয়াইডের সংকেত জানালেন। অতিরিক্ত খাত থেকে একটি রান সংগৃহীত হলো, দলীয় রান 2, কোনো উইকেট না হারিয়ে। নবাব কালো লাল জার্সিতে লেখা আছে সজীব, আবারও দেখে শুনে ছেড়ে দিলেন সজীব মামা। অতিরিক্ত খাত থেকে আরো একটি রান সংগৃহীত হলো, দলীয় রান গিয়ে দাঁড়ালো 3, কোনো উইকেট না হারিয়ে। এবার অবশ্য ব্লক লেন্থের বল, সজীব বলার ব্যাক ড্রাইভ করেছিলেন, বলার কর্তৃক ফিল্ডিং হয়ে গেল, এ বলে কোনো রান হলো না, রান যা ছিল তাই 3, কোনো উইকেট না হারিয়ে। তুলে মারলেন আকাশে, বাতাসে ভাসিয়ে মিডন অঞ্চলে ওখানে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তিনি লুফে নিলেন, বিন্দুমাত্র ভুল করলেন না এবং প্রথম উইকেটের পতন, আউট। 3 রানের মাথায় প্রথম উইকেটের পতন এবং প্রথম ব্রেক থ্রো বয়ে আনলেন কাফি, যেমনি তার জন্য তেমনি তার দলের জন্য। 3 রানের মাথায় প্রথম উইকেটের পতন, সজীব ব্যাক টু প্যাভিলিয়ন, খালি হাত হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন।
নতুন ব্যাটসম্যান মিলন উইকেটে গিয়ে গার্ড নেবেন। ইশতিয়াক এবং মিলন এখন তারা বোঝাপড়া করে তার দলকে কত দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাই তারা সিদ্ধান্ত নেবেন চিন্তা ভাবনা করে। আজকে পবিত্র ঈদ উল ফিতর, এই জন্য দর্শক সমর্থক আপনাদেরকে জানাই ঈদ মোবারক। প্রথম বলেই ব্যাটে বলে অ্যাডজাস্ট ঘটাতে পারেননি, পায়ে আঘাত হানে, ওভার শেষ। দলীয় রান 3, কোনো উইকেট, এক উইকেট হারিয়ে রান সংখ্যা 3। এখন ব্যাট করবে ইশতিয়াক। ফিল্ডারদের পরিসংখ্যান আপনাদের জানিয়ে দিই। উইকেট রক্ষক, backward point, deep extra cover, mid off, mid on, mid wicket, square leg, deep third man. শুধু দর্শকবৃন্দ, ক্রিকেট খেলা নিঃসন্দেহে একটি ভালো ইতিবাচক খেলা। শরীর ও মন উভয়কে ভালো রাখে, সুস্থ রাখে, মনকে প্রফুল্ল বোধ করে, আনন্দ দেয়। শুধু দর্শকবৃন্দ, দর্শক সমর্থকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আম্পায়ার সেলিম ভাইয়ের, সেলিম রেজা, আলী রেজা ভাইয়ের একটি সানগ্লাস হারিয়ে গেছে, একটি সানগ্লাস হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, দয়া করে আমাদের কমেন্ট্রি বক্সে জমা দিবেন। তুলে মারতে চেয়েছিলেন মিলন ভাই, কিন্তু ব্যাটে বলে কন্ট্যাক্ট ঘটাতে পারলেন না। পরের বল বাঁহাতি সিম বলার বল করলেন, রান আউটের একটি সুযোগ ছিল, তড়িঘড়ি করে থ্রো করলেন বলার ইতে। উইকেট সরাসরি ভাঙতে পারলে হয়তো রান আউট হলেও হতে পারত। যাও, কোনো বিপদ নাই, কোনো অঘটন নাই। দলীয় রান 5।
ড্রাইভ করেছেন অফ ড্রাইভ, বাতাসে ভারী ভাসিয়ে মেরেছেন। ডিপ এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। ভারী চমৎকার শট। তার শট দেখে মনে হয় সবুজ ঘাসের জমিনের ওপর শিল্পীর তুলি দিয়ে আঁকা নিখুঁত ছবি। দৃষ্টিনন্দন শট ইশতিয়াকের ব্যাট থেকে আমরা লক্ষ্য করলাম, উপলব্ধি করলাম। পরে বল এবার ড্রাইভ করতে চেয়েছিলেন অফ ড্রাইভ, বল চলে যায় ডিপ থার্ড ম্যান অঞ্চলে, সেখানে ফিল্ডার পলাশ প্রথম দফায় ক্যাপার করলেন, দ্বিতীয় দফায় দুর্জয় কুড়িয়ে পাঠাবার আগেই রান নেবার যে একটা সুযোগ পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা থেকে বিরত থাকলেন।